হ্যাঁ ভাই, কত করে? 10 টাকা দিচ্ছ? তা দাও, 10 টাকা দাও। এটা ধরো তুমি, আমি নিয়ে ভালো করে ধরি। হ্যালো গাইস, আজকে আমরা দাদা সহ যাচ্ছি খেলা দেখতে। দাদা একটু হাসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা।
বিড়ি কই? বিড়ি নেই? বিড়ি খা বাদ দিয়েছ? হ্যাঁ, খাবো বাদ। তুমি আমার নেই।
দাদা মাছ মারতে যাচ্ছেন নাই? পাইছেন?
আচ্ছা,
কি কি মাছ মারলেন চাচা? তেলা কোন জায়গায়? জাফর বাউড়ে ঘেরের মানে ইসির ভিতরে ওই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমাদের এখানে এমন একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে যেটা আপনারা প্রথমেই দেখলেন। তবে এতটা রোদ ছিল রাস্তায় যে আমরা হেঁটে যেতেই পারতেছিলাম না। তারপরে আমরা হাঁটতে হাঁটতে সেই চাপাতলা বাজারে চলে আসলাম যেখানে খেলা হওয়ার কথা। তারপরে আমরা যখন মাঠে এসে পৌঁছলাম, দেখলাম মাঠে খুব বেশি একটা লোকজন আসেনি, সামান্য দু একজন এসে দাঁড়িয়ে রয়েছে, কারণ প্রচণ্ড রোদ ছিল তখন। মাঠের ভিতরে দেখি অনেক পানি, কারণ এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে। বৃষ্টি হওয়ার পরে রোদে এত তেজ সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, মাঠের রোদের ভিতর থেকে যখন রাস্তায় আসলাম, দেখলাম গ্রামের সমস্ত ভাই ব্যাগাররা সব এক জায়গায় হাজির হয়েছেন। এমন এমন ভাবে আর কি আড্ডা মারছে, কারণ এই একজনকে ধরে তারা মারপিট দিচ্ছে। এমন আর কি আড্ডার ভিতরেই আমাদের ভালোবাসা, আমরা যেন সারা জীবন এমন ভাবে অটল থাকতে পারি, সবাই যেন একসাথে সব জায়গায় যে এনজয় করতে পারি। যাই হোক, একটু পরে আশেপাশের দিকে তাকাই দেখি অনেক লোকজন চলে এসেছে, কারণ খেলা প্রায় শুরুই হয়ে গিয়েছে। এখনো বেশ খানিক খেলা শুরু হয়েছে। এই খেলার মূল অনুষ্ঠিত করা হয়েছে এই জায়গার সাবেক চেয়ারম্যান, যেটার নাম আমি জানি না সম্ভবত।
এই
চাপাতলা বাজারে প্রতিবারই এমন আটডোলের খেলা দেওয়া হয়। এর আগে যে খেলাটা দিয়েছিল সম্ভবত প্রথম পুরস্কার ছিল হলো ফ্রিজ, আর এবার যে খেলাটা হয়েছে এর প্রথম পুরস্কার মনে হয় টিভি, 22 ইঞ্চি বা 24 ইঞ্চি এরকম টিভি রয়েছে, আমি সঠিকভাবে জানি না। সেকেন্ড পুরস্কারও আছে সম্ভবত এরকম কিছু। আর এখানে যে আজকে যে খেলা হচ্ছে এটা হলো প্রথম রাউন্ডের শেষ খেলা। আর যারা এই প্রথম রাউন্ডের শেষ খেলা করছেন, একজনের বাসা হলো যশোর আর আরেকজনের বাসা হলো রাজগঞ্জ, যেটা তাদের ওই যে টাইতে দেওয়া রয়েছে, তাই দেখলাম মাইকে যেটা বলছে সেটাই শুনলাম। আর এখানে যারা বসে রয়েছে এরাই সম্ভবত রাজগঞ্জের প্লেয়ার। আর ওই সাইডে আমার ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না ভালোভাবে, ওই সাইডে যশোরেরা বসে রয়েছে। এখন হাফ টাইম চলে এসেছে খেলার পরে।
তোমার তো খেলা ছাড়া দেখতে ছাড়া তুমি তো আসলে না।
তোমার সাবু জানে তোমার মহিলা এই
এই বিজয় তুমি।
দশজনই বসে আছে সারাদিন ওই দোকানে কোন মধ্যে ছিলি? এই পাশে ফাঁকা, এই পাশে চল, এই পাশে ফাঁকা, এই পাশে তো দেখা যাবে না।
এই গ্রামের এত সহজ সরল মানুষদের সাথে না মিশলে আপনি বুঝতেই পারবেন। এই যে মানুষটা, এই মানুষটা চাপাতলা বাজারে যত টুর্নামেন্টের খেলা হয়েছে না কেন একটা খেলাও মিস দেবে না। যখন ঠিক 3টা বাজবে তখন রাস্তায় উঠে হাঁটা শুরু করবে। প্রায় 4 কিলোমিটার দূরে, 4 কিলোমিটার দূরে কি যত বড় দূরে খেলা হোক না কেন উনি চলে যাবে সেখানে, সেখানে ওনার যাইতে দিতেই হবে। আজকের এই খেলায় প্রথম রাউন্ডে যশোর এখান দিয়েছিল, তারপরে বেশ হাড্ডাহাড্ডি খেলার পরে হাফ টাইম শেষ হয়ে যায় এবং হাফ টাইমের পরে মাঠে নামার পরে তারা বেশ কিছুক্ষণ ধরে লড়াই করার পরে দুই দলের একজনও গোল দিতে পারে না। কিন্তু সেই ঠিক 5 মিনিট আগেই মনিরামপুরের আবার একখান দিয়ে দেয়, যে মনিরামপুর মানে রাজগঞ্জ যারা খেলছে আর কি, এরা আবার একখান দিয়ে দেয়। তারপরে হাড্ডাহাড্ডি বেঁধে যায় এবং শেষ বেশে প্ল্যানটি অনুষ্ঠিত হয়। কিন্তু প্ল্যানটি অনুষ্ঠিত হয়েও তাদের ভাগ্যটা অনেক খারাপ ছিল রাজগঞ্জের, কারণ এরা যে এত কষ্ট করে খেলছে শেষবেলা আসার পরেও এমন একটি হার হবে তারা কখনোই চিন্তা করতে পারেনি। প্ল্যানটিতে এসে তারা হেরে যায়, কারণ প্ল্যানটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে প্ল্যানটি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনার একটু ভালো লেগে থাকে।